সব থেকে মেইন যে জিনিসটা জোস লাগতেছে আমার কাছে এখন, সেটা হচ্ছে বাইকের কালারটা। আমি আমরা যদি আপনাদেরকে দেখাই, দেখেন পুরাই জোস।
বাইকটা প্রচুর কিউট।
অনেকদিন পর ব্যাক করলাম আপনাদের মাঝে। আর রাইট now আমি আছি গোপালগঞ্জ ভার্সিটির এখানে আসছিলাম কিছু কাজের জন্য। আর ভার্সিটিতে এসেই আকাশ ভাইয়ের সাথে দেখা। দেন আমি কোনো ক্যামেরা আনি নাই, আমার ক্যামেরাতে একটু প্রবলেম হয়েছে, that's why video make করতে পারতেছি না। তো এখন যে ভিডিওটা মেক করতেছি এটা আকাশ ভাইয়ের ক্যামেরা দিয়ে, দেন বাইকটাও আকাশ ভাইয়ের। আকাশ ভাই নতুন বাইক নিছে, এখনো কোনো ট্রিটও দেয় নাই, প্লাস এখন পর্যন্ত রাইডও দি নাই। তো ট্রিট পরে হবে, আগে ভাইয়ের বাইকটা রাইড দিই। আর আমার বাইকেরও কালার পুরোপুরি চেঞ্জ করে ফেলছি। সো মূলত ভিডিওটা বানানোর একটাই রিজন, আমার বাইকের যে কালার করছি এটা আপনাদের দেখাবো এই জন্য। সো দেখানোর জন্য সবথেকে পারফেক্ট প্লেস হচ্ছে গোবরা রেলওয়ে স্টেশন, ওইদিকে যাব। আর আকাশ ভাই আমারটা রাইড করতেছে, ওইটার পারফরমেন্স দেখতেছে যে কি দেখি অবস্থা। আকাশ ভাইয়ের বাইক যেটা আমি রাইড করতেছি এটা তো পুরাই করা, এটা যে সিটিতে যে রাইড দিছে আমি ফার্স্টে চিনতে পারি নাই, বাট পরবর্তীতে যখন চিনছি দেখি এটা আকাশ ভাই, এটা ডাক পুরাই জোস। ভাইয়ের সাথে যেহেতু দেখা হয়ে গেছে, সো ভাবলাম যে বাইরে নিয়েই বাইকের রিভিউটা বানাই, that's why চলে আসছি গোবরা রেলওয়ে স্টেশন। আর আকাশ ভাই এটা তো দেখছেন পুরাই ক্রেজি একটা বাইক। আমি ফার্স্ট ফার্স্ট টাইম রাইড করতেছি ভাইয়ের বাইকটা। আর স্প্লেন্ডার কিনছি এটা আমি শুনছিলাম, বাট এখনো দেখি নাই, ফার্স্ট টাইম দেখতেছি। যাই হোক ব্যাপার না, প্রায় এক দেড় বছর পর গোবরা রেলওয়ে স্টেশনে আসছি। হ্যাঁ দাদা চলেন যাওয়া যাক সামনের দিকে। আর এইখানে জায়গাটা কিন্তু অনেক জোস। আপনার বাইক তো এটা পুরাই করা। আচ্ছা আমি এখন পর্যন্ত রিভিউ বানাই, আমি তো এটার জন্যই ভাবছি যে গোবরা আসি আর কি, এখানে গিয়ে আর ভিডিও বানাবো। আজকে আপনি আমার বাইকের রিভিউ দিবেন। আপনি আপনি তো রিভিউ দেওয়ার সেরা, কজ আপনি যেগুলো যতগুলো বাইকের রিভিউ দিচ্ছেন, হ্যাঁ জিএসএক্স আর বলেন, আর ওয়ান ফাইভ বলেন, সবগুলো বাইকে আপনার রিভিউ দেওয়া আছে। সো আমারটা আপনি রিভিউ দিবেন আজকে। <laughs> শুরু করেন।
দুজন একসঙ্গে দিই।
ওকে।
আচ্ছা, বাইকটা প্রচুর কিউট। এটা হচ্ছে এমআরএফ ম্যাসেটার টায়ার, এটা মার্কার দিয়ে হচ্ছে ইয়া করে দেওয়া হয়েছে যাতে লুকসটা অনেক সুন্দর আসে।
হুম
আর রিম ব্ল্যাক কালার ছিল, এটাকে সিলভার করা হয়েছে। আর এখানে তো টোটাল সব সেটআপই আছে, আপনারা দেখতে পাচ্ছেন। লুইয়ের ফুটরেস্ট গো, আর এখানে আরসিবির সেটআপ আছে, আরসিবি এস ওয়ান, আর হচ্ছে সেম এপাশেও আরসিবি ক্লাচ, আর শার্পের হ্যান্ডেল যেটা পুরাই জোস।
আপনি কিন্তু এই যে সিলভার কালারটা খুঁজছিলেন মনে আছে, কিন্তু আপনি পাইছিলেন blue colour maybe.
হ্যাঁ হ্যাঁ Blue colour পাইছিলাম, আমি সিলভার খুঁজছিলাম বাট ব্লু পাইছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
আর সব থেকে মেইন যে জিনিসটা জোস লাগতেছে আমার কাছে এখন, সেটা হচ্ছে বাইকের কালারটা। আমি আমরা যদি আপনাদেরকে দেখাই, দেখেন পুরাই জোস, অনেক কিউট একটা নাম্বার প্লেট, ও পুরাই জোস। এটা দুটো হচ্ছে ইন্ডিকেটর,
এটা দেখছেন, এটা কিন্তু আপনার ইন্ডিকেটর ফুল সেট আপ একসাথে।
এটা হচ্ছে after market indicator full set up, এটা সহ পাওয়া যায়।
হুম,
ওরে বলছিলাম যে এই পেছনের ইয়াটা লাগাতে, চেঞ্জ করতে, বাট ও করে নাই, মানে তাহলে পেছন সাইডটা আরো সুন্দর লাগে, বাট ও বলতেছে এভাবে নাকি বেশি সেক্সি লাগে।
আরেকটা জিনিস দেখছেন, কন্ডম ট্যাঙ্ক, এটা কিন্তু ইউনিক, ফুললি ইউনিক আর কি।
পুরাই জোস। হ্যাঁ হ্যাঁ, কন্ডম ট্যাঙ্কের কালারই তো পুরো চেঞ্জ করে দিত। কন্ডম ট্যাঙ্ক কি হোয়াইট কালার থাকে?
এটা হোয়াইট না, এটা ছিল ইয়েলো কালার, দেন চেঞ্জ করা হয়েছে। আর একটা জিনিস আপনারা দেখাই, এই জিনিসটা, এটা এই কালারটা দেখছেন, এটা কিন্তু ম্যাক্সিমাম লোকই ভাবে এটা স্টিকার, বাট এটা কিন্তু কোনো স্টিকার না।
হ্যাঁ, এটা ডিফারেন্ট লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ,
আর এই কালারের সঙ্গে এটা পুরাই যায়।
যাই হোক, আপনার সাথে দেখা হয়ে অনেক ভালো লাগলো। কজ
সব তো বলা যায় না, আরো আছে যে এইদিকে রেসিং কেবল, দেন হচ্ছে ইরিডিয়াম স্পার্ক প্লাগ, আরো অনেক কিছু আছে।
এখানে কয়েল লাগানো আছে একটা।
শেষ হবে না, কারণ বাইকের কাজ তো আপনারা জানেন, টুকটাক জিনিস তো চেঞ্জ করা যায়। তো আমরা শর্টকাটে একটা রিভিউ দিয়ে দিলাম নাকি?
হুম,
কালারটা আসলেই জোস লাগছে।
তো যাই হোক, আপনারা তো বাইকটা দেখতেই পাচ্ছেন, পুরাই জোস একটা কালার করছে এটাতে।
ও
আর আমি ফার্স্ট ভাবছিলাম যে আকাশ ভাইয়ের যে কালার ছিল ওইটা করব, কিন্তু ওই কালারটা আর কি অনেকেই করছে আপনার দেখা দেখা।
হ্যাঁ হ্যাঁ, ওইটা
আর এখানে যে হায়াবুসার লোগো দেয় ওটা তো পুরাই জোস।
ওইটা ভাইরাল হয়ে গেছে, এর জন্য ইউনিক করা হয়েছে।
হ্যাঁ, মানে এখন ম্যাক্সিমাম বাইকে আপনার মতো কালার দিয়া এইখানে হায়াবুসা দেয়।
এটা আরো, এটা আরো জোস হয়েছে আগের থেকে, মানে ওইটার থেকে ওইটা বেশি জোস হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভিডিও এখানে শেষ করে দিই, কজ আমি শুধুমাত্র বাইকটা দেখানোর জন্য আপনার ক্যামেরাটা নিছি।
ও
আর আমি আপনারা হচ্ছে বাস জি
আচ্ছা আচ্ছা, মানে ও হচ্ছে এই বাইকটা রেডি করছে, রেডি করার পর ভিডিও করে নাই, আর আর আনএক্সপেক্টেড ভাবে দেখা হয়ে গেছে, that's why ভাবলাম যে আর আনএক্সপেক্টেড ভাবে দেখা হয়ে গেছে, এজন্য ও ভিডিওটা করে নিল। কারণ ও আলাদা একটা কাজে আসছিল ভার্সিটিতে, ক্যামেরা নিয়ে আসে নাই, এজন্য আমার ক্যামেরা দিয়ে টুকটাক করে নিল ওটা বাসায়। ও
ও গাইস, তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ইন্ট্রো কি আপনারটা হবে?
হ্যাঁ, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
টাটা।